আমার প্রাক্তন একটা জানোয়ার, আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষ।
অহনা রহমান কাকে জানোয়ার বললেন, কাকে অমানুষের বাচ্চা বললেন? তো বন্ধুরা, আমরা সকলেই জানি অভিনেতা শামীম সরকারের সাথে প্রেমের সম্পর্ক ছিল অহনা রহমানের। তাহলে কি অহনা এই সব গালি শামীম সরকারকেই দিচ্ছেন? চলুন বন্ধুরা, আমরা শামীম সরকারের কাছ থেকে শুনি কেন বা কাকে এই গালিগুলো দিচ্ছে অহনা।
এখন দেখেন, ওই প্রাক্তন জানোয়ারটা আসলে আমি না ভাই। আচ্ছা, অহনা তো নামটা বলতে পারে না, ওটা মেহেদী হাসান হৃদয়, হ্যাঁ, বরবাদ সিনেমার ডিরেক্টর।
ও মাই গড, এবার দেখা যাচ্ছে দাবার গুটি পাল্টে গেছে। আমরা তো সকলেই জানি শামীম সরকারের সাথে অহনার সম্পর্ক ছিল, 6-7 বছর প্রেম করেছেন তারা দুজনে। অভিনেতা শামীম সরকার কি বলছে, বরবাদ ছবির ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সাথে নাকি অহনার প্রেমের সম্পর্ক ছিল। তাহলে কি অহনা রহমান তার প্রাক্তনকে এভাবে গালি দিলেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে অহনাকে নিয়ে লেখা হয়েছে, অহনা রহমান ডাবল টাইমিং করেছেন, মেহেদী হাসান হৃদয়ের সাথে সম্পর্ক থাকাকালীন অভিনেতা শামীম সরকারের সাথেও প্রেম করেছেন। শামীম সরকারও কিন্তু এখানে বলেছেন, মেহেদী হাসান হৃদয়ের সাথে সম্পর্ক থাকাকালীন আমার সাথে অহনা রহমানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তো বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে যা লেখা হচ্ছে তাই সত্যি। অহনা রহমান ডাবল টাইমিং করেছেন, পরিচালক মেহেদী হাসান হৃদয়ের সাথে প্রেমের সম্পর্ক থাকাকালীনই শামীম সরকারের সাথেও প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন, এটা সবারই জানা। তো বন্ধুরা, এরপর কি ঘটনা ঘটে বা মেহেদী হাসান কি জবাব দিবে এই কথা আমরা জানতে পারবো পরবর্তী ভিডিওতে।